আসসালামু আলাইকুম। আপনারা যারা একাধিক জিমেইল অ্যাকাউন্ট ইউজ করেন, আপনারা চাইলে কিন্তু সবগুলো জিমেইলের ইমেইলগুলো একটি অ্যাকাউন্টে পেতে পারেন। এতে করে ওই একটি অ্যাকাউন্ট লগ ইন থাকলেই সবগুলো মেইলের অ্যাক্সেস কিন্তু আপনি ওই একটি মেইল থেকেই পেয়ে যাবেন। এটাকে বলা হয় mailforwarding system. চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করবেন।
প্রথমে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে একটি ব্রাউজারে। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডান সাইডে সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে সি অল সেটিংসে ক্লিক করবেন। এরপর এখানে ফরওয়ার্ডিং অ্যান্ড পিওপি এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাড ফরওয়ার্ডিং আইডি, এরপর এখানে যে মেইলটাতে ফরওয়ার্ড করবেন সেই মেইলটা এখানে দিয়ে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন।
এরপর নেক্সটে ক্লিক করার পর এখানে গুগল থেকে একটি ভেরিফাই করা হবে, অর্থাৎ আপনি যে নিজে থেকে এই ফরওয়ার্ডিং সিস্টেমটা চালু করছেন সেটার জন্য একটা ভেরিফাই হবে। এখানে আপনার মেইলে যদি নাম্বার অ্যাড করা থাকে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে এখানে ভেরিফাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আমার ফোন নাম্বারে যে ওটিপিটা আসছে সেটা দিয়ে আমি ভেরিফাই করে নিচ্ছি। এরপর একটু ওয়েট করবেন এখানে। এরপর দেখতে পাচ্ছেন এখানে এগিয়ে যান বলে যে একটা অপশন এসেছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আমাদেরকে যে মাদার মেইলটা, সেই মাদার মেইলটা ওপেন করতে হবে। সেখানেও একটি কনফার্মেশন মেইল যাবে, ওইটা অ্যাকসেপ্ট করতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন এখানেও একটি মেইল চলে এসেছে, যে মেইলটাতে সব মেইলগুলো ফরওয়ার্ড হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। এই লিঙ্কটার উপর ক্লিক করে এখানে এই যে নিশ্চিত করুন এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের ওই ফরওয়ার্ডিং সিস্টেমটা মূলত চালু হয়ে যাবে। এবার আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে মেইলটা থেকে আমরা ফরওয়ার্ড করলাম সেই মেইলটাতে এসে একটু রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর এখানে আগত মেইলের কপি এটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে মেইলটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নিচে পরিবর্তনগুলো সেভ করুন, জাস্ট এটাতে ক্লিক করে দিলেই কাজ হয়ে যাবে। এখন আপনার এই মেইলে যতগুলো মেইল আসবে সব কিন্তু আপনার মাদার মেইলে চলে যাবে। আপনি ওই একটা মেইল ওপেন রেখেই সব মেইলগুলো কিন্তু ওই একটা মেইলেই পেয়ে যাবেন। এটাই ছিল মূলত ফরওয়ার্ডিং সিস্টেম। আশা করছি বোঝাতে পেরেছি।